ভোরবেলা হাঁড়ির ঢাকনা খুলে দেখি ভেতরটা খালি। মা বলে, আজ একটু ধৈর্য ধরো মা, দুপুরে কিছু হবে। আমি হাসি মুখে বলি, হ্যাঁ মা, আমি ঠিক আছি। কিন্তু ভেতরে ভেতরে ক্ষুধার আগুনে পেটটা পুড়তে থাকে। দুই মুঠো খাবারের অপেক্ষা কখন যে জীবনের গল্প হয়ে গেল জানি না। আমাদের ঘরটার ছাদ ফোঁটা ফোঁটা বৃষ্টিতে চুইয়ে পড়ে, তবুও আমরা মেঘলা আকাশ দেখে হাসি, কারণ অন্তত আকাশটা এখনো আমাদের মাথার উপর আছে। জীবন মানে বৃষ্টির মতো, কারো ঘরে আশীর্বাদ, কারো ঘরে জলের যন্ত্রণা। ছোটবেলায় ভাবতাম বড় হয়ে অনেক টাকা উপার্জন করব। এখন বড় হয়েছি, কিন্তু প্রতিদিন লড়ি শুধু দুই মুঠো খাবারের জন্য। স্বপ্নগুলো এখন পেটের ক্ষুধায় শুকিয়ে গেছে। মায়ের হাতের ছোঁয়ায় সব কষ্ট মুছে যায়, কিন্তু আজকাল মা নিজেই ক্লান্ত। চোখে ঝিলিক নেই, হাসিতে ব্যথা। ওর কাঁপা কণ্ঠে শুধু একটা বাক্য, যদি আজ একটু ভাত পেতাম। এই বাক্যটাই যেন হৃদয়ে ছুরি মারে। বাবা দিনমজুর, রোদে পুড়ে ঘামে ভিজে ফেরে বাড়ি। মুখে বলে, আজ একটু কম পেয়েছি রে মা। আমি জানি ওর চোখের লজ্জাটা শুধু আমার জন্য। একজন বাবার আত্মসম্মানও ক্ষুধার কাছে হেরে যায়। ভাইটা ছোট্ট, মুখে দুধ চাই, আমরা জল মিশিয়ে দিই যাতে একটু বেশি দিন চলে। ওর চোখে স্বপ্ন, দিদি আমরা গরিব কেন? এই প্রশ্নটার উত্তর আজও খুঁজে পাইনি। পাশের বাড়ি থেকে ভাজার গন্ধ আসে। আমি জানলা বন্ধ করে দিই, কারণ ক্ষুধার গন্ধ এক ধরনের অপমান।
স্কুলে যেতাম খালি পেটে, তবুও বইয়ের ভেতর মুখ গুজে থাকতাম। শিক্ষক বলতেন, তুমি খুব মনোযোগী মেয়ে। কিন্তু তিনি জানতেন না আমি বইয়ে ডুবে থাকতাম শুধু ক্ষুধা ভুলতে। আমি স্বপ্ন দেখি এমন একটা দিন, যেদিন সবাই একসাথে খেতে বসবে। আমার মা বলবে, আজকে ক্ষুধার্ত থাকবে না। সেদিনটা কবে আসবে জানি না, তবুও আশায় বাঁচি। একদিন দোকানদার বলল, তোমার মায়ের ধার এখন অনেক হয়েছে। আমি মাথা নিচু করে দাঁড়িয়েছিলাম। ক্ষুধার চেয়ে বড় ব্যথা হলো অপমানের। আমাদের পাড়ায় এক মেয়ে ছিল, ওর বাবার কাছে ছিল না একবেলা খাবারও। শেষে মেয়েটা শহরে পাঠিয়ে দিল কাজের জন্য। কেউ জানে না ও কাজ করতো নাকি বিক্রি হয়ে গেছিল। গরিব বলে কেউ জন্ম নেয় না, কিন্তু সমাজ এমনভাবে তাকায় যেন গরিব হওয়াটাই অপরাধ। আমরা শুধু দুই মুঠো খাবার চাই, সম্মানটা চাই একটু, আর বেশি কিছু না। রাতে যখন মা ঘুমিয়ে পড়ে, আমি আকাশ দেখি। তারাদেরকে বলি, তোমাদের আলোয় কি একটু ভাতের গন্ধ আছে? কিন্তু কোনো কিছু উত্তর মেলে না। সবাই নতুন জামা পরে ঈদে, আমরা পুরনো জামা ধুয়ে শুকিয়ে নিই। তবুও মা বলে, নতুনের মতোই তো। আমি হাসি দিই, কারণ দুঃখ ঢাকার এটাও এক রং। একদিন এক মহিলা চাল দিল হাতে আর বলল, নাও, তোমাদের দরকার। আমি মাথা নিচু করে বলেছিলাম, আমরা ভিক্ষা চাই না, সুযোগ চাই। ও বুঝতে পারেনি আমি নিজেকে বাঁচিয়ে নিয়েছিলাম। ক্ষুধা কেমন জানো? ও এমন একটা আগুন যা মানুষকে নরম করে ফেলে।
কিন্তু যে সহ্য করতে শেখে সে আর কিছুতেই হার মানে না। একদিন চাকরি পেলাম, ছোট হোক কিন্তু নিজের রোজগার। প্রথম বেতনে চাল, ডাল, তেল কিনে বাড়ি এলাম। মা কাঁদতে কাঁদতে বলল, বহুদিন পর হাঁড়িতে ভাতের গন্ধ পেয়েছি। যারা আগে বলতো ওদের ঘরে খাওয়ার অভাব, আজ তারাই বলে ওই মেয়েটা এখন কাজ করে আর নিজের সংসার চালায়। গর্বটা কোনো সোনার চেয়েও দামি। আজকাল খাবার পেলে আমি খুশি হয় না, বরং ভাগ করে খেতে ভালো লাগে, কারণ আমি জানি ক্ষুধার যন্ত্রণা কেমন। একদিন মা বলল, তুই আমাকে বুড়ো হতে দিসনি। আমি বললাম, না মা, তোর মুখে হাসিটা আবার ফিরিয়ে আনবো। একটুখানি ভালোবাসা, এই তো জীবনের সার্থক। মানুষ এখন আমাদের দিকে তাকায় অন্যভাবে, তাদের চোখে আর করুণা নেই, আছে শ্রদ্ধা। কারণ আমরা প্রমাণ করেছি ক্ষুধারাও হার মানতে পারে পরিশ্রমের কাছে। যখন ওই ভাতের গন্ধ পাই, মনে পড়ে সেই দিনগুলো, যখন গন্ধটা কল্পনাতেই ছিল। সেই অভাবের দিনগুলোই আমাকে আজ শক্ত করেছে। এখন আমি অন্যদের পাশে দাঁড়াই, যাদের হাঁড়ি আজ খালি, তাদের বলি বিশ্বাস রাখো, একদিন হাঁড়ি ফুটবে। কারণ আমি নিজের চোখে সেই অলৌকিক দিনটা দেখেছি। আমি এখনো গরিব, কিন্তু কৃতজ্ঞ, কারণ ক্ষুধা আমাকে মানুষ করেছে, অপমান আমাকে পরিণত করেছে, আর দারিদ্র্য আমাকে ঈশ্বরের কাছে কাছে এনে দিয়েছে। দুই মুঠো খাবারের খোঁজে আমি জীবনটা হারাইনি, বরং জীবনকে খুঁজে পেয়েছি। ভাতের গন্ধে আছে মায়ের চোখের আলো, আর সেই আলোই আমার পথ দেখায়। আজ আমি গরিব নই, আমি সমৃদ্ধ, কারণ আমার আছে হৃদয়, ত্যাগ আর ভালোবাসা।